মিসলিয়ত কি?
মিসলিয়ত কি?
কো মিসলিয়ত হচ্ছে এমন কিছু বৈশিষ্ট্য যেটা দেখলে একজনকে আমার মতো মনে হয়।
মিসলিয়ত হচ্ছে এমন কিছু বৈশিষ্ট্য যেটা দেখলে একজনকে আমার মতো মনে হয়।
যেমন কো উনি বাজারে গেছেন, আমিও বাজারে গেছি, একই বাজার থেকে বাজার করছি, তো একই সমাজে খাদ্য গ্রহণ করেছি, বন্ধুত্ব করেছি, আমার মতো।
যেমন তো উনি বাজারে গেছেন, আমিও বাজারে গেছি, একই বাজার থেকে বাজার করছি, তো একই সমাজে খাদ্য গ্রহণ করেছি, বন্ধুত্ব করেছি, আমার মতো চোখ, কান, হাত আমাদের মতো।
চোখ, কান, হাত আমাদের মতো। তো তো মিসলিয়ত কাকে বলে?
তো তো মিসলিয়ত কাকে বলে?
এমন গুণ যেটা দেখলে এক ব্যক্তিকে আমাদের মতো।
এমন গুণ যেটা দেখলে এক ব্যক্তিকে আমাদের মতো।
আর ফজিলত কাকে বলে?
আর ফজিলত কাকে বলে?
ফজিলত বলা হয় এমন বৈশিষ্ট্য যেটা দেখলে ওই একই ব্যক্তিকে আর আমাদের মতো মনে হয় না, আসমানে।
ফজিলত বলা হয় এমন বৈশিষ্ট্য যেটা দেখলে ওই একই ব্যক্তিকে আর আমাদের মতো মনে হয় না, আসমানে।
বুঝতে পেরেছেন?
বুঝতে পেরেছেন?
সেই কারণে আপনি বাশার শব্দের প্রতি দৃষ্টি দিলেন, ওলামায়ে কেরামের দৃষ্টি আকর্ষণ করব, বাশার শব্দের প্রতি দৃষ্টি দিলেন, আপনি নবী শব্দ দেখতে হবে না, নবী দেখতে হবে না।
সেই কারণে আপনি বাশার শব্দের প্রতি দৃষ্টি দিলেন, কেরামের দৃষ্টি আকর্ষণ করব, বাশার শব্দের প্রতি দৃষ্টি দিলেন, আপনি নবী শব্দ দেখতে হবে না, নবী দেখতে হবে না।
নবী বলে কাকে?
নবী বলে কাকে?
তো নবী বলা হয় নবীর অনেক শব্দের অর্থের মধ্যে তিনটা অর্থ কমন।
তো নবী বলা হয় নবীর অনেক শব্দের অর্থের মধ্যে তিনটা অর্থ কমন।
সেটা কি?
সেটা কি?
হামজা দিয়ে পড়েন অথবা হামজা ছাড়া পড়েন, নবী বলেন, নাবা বলেন অথবা নাবা উন বলেন, যেটাই বলেন তিনটা অর্থ থেকে বের হবে না।
হামজা দিয়ে পড়েন অথবা হামজা ছাড়া পড়েন, নবী বলেন, নাবা বলেন অথবা নাবা উন বলেন, যেটাই বলেন তিনটা অর্থ থেকে বের হবে না।
নবী শব্দের অর্থ হচ্ছে এমন সত্তা যার সিনার ভিতরে আল্লাহ অদৃশ্যের জ্ঞান দিয়ে ভরপুর করে দিয়েছে,
নবী শব্দের অর্থ হচ্ছে এমন সত্তা যার সিনার ভিতরে আল্লাহ অদৃশ্যের জ্ঞান দিয়ে ভরপুর করে দিয়েছে,
ঠিক আছে?
ঠিক আছে?
অথবা নবী শব্দ নবী বলা হয় এমন সত্তাকে যাকে আল্লাহ অদৃশ্যের বেপানা জ্ঞান দান করে মানব জাতির কাছে পাঠিয়েছেন এগুলার সংবাদ দেওয়ার জন্য।
অথবা নবী শব্দ নবী বলা হয় এমন সত্তাকে যাকে আল্লাহ অদৃশ্যের বেপনা জ্ঞান দান করে মানব জাতির কাছে পাঠিয়েছেন এগুলার সংবাদ দেওয়ার জন্য।
অথবা নবী মানি আল মাকান আল মুরতাফে, এমন একটা উঁচা জায়গা যেটা দূর দরাজ থেকে মানুষ দেখে ঠিকানার সন্ধান পায়।
অথবা নবী মানি আল মাকান আল মুরতাফে, এমন একটা উঁচা জায়গা যেটা দূর দরাজ থেকে মানুষ দেখে ঠিকানার সন্ধান পায়।
তো এই দৃষ্টিতে নবীকে নবী কেন বলা হয়?
তো এই দৃষ্টিতে নবীকে নবী কেন বলা হয়?
তো নবীকে নবী বলা হয় নবী সৃষ্টি জগতের মধ্যে সমস্ত সৃষ্টির চেয়ে নবীর মকাম অনেক ঊর্ধ্বে, যাকে দেখে মানুষ হেদায়েতের রাস্তা তালাশ করে পায়, সেই কারণে নবীকে নবী বলে।
তো নবীকে নবী বলা হয় নবীর সৃষ্টি জগতের মধ্যে সমস্ত সৃষ্টির চেয়ে নবীর মকাম অনেক ঊর্ধ্বে, যাকে দেখে মানুষ হেদায়েতের রাস্তা তালাশ করে পায়, সেই কারণে নবীকে নবী বলে।
এবার বলেন তো দেখি, বাশার বলার পরে আমার মতো বলছেন, নবী বলার পরে আর আমার মতো বলতে পারতেছেন?
এবার বলেন তো দেখি, বাশার বলার পরে আমার মতো বলছেন, নবী বলার পরে আর আমার মতো বলতে পারতেছে, এটা হচ্ছে ফজিলত।
এটা হচ্ছে ফজিলত। তো ফজিলত কোনটা?
তো ফজিলত কোনটা?
এমন কিছু গুণ যেটা দেখলে এক ব্যক্তিকে আর আমাদের মতো মনে হয় না।
এমন কিছু গুণ যেটা দেখলে এক ব্যক্তিকে আর আমাদের মতো মনে হয় না।
কিরকম?
কিরকম?
আপনি বলতেছেন হুজুর আমারও চোখ নবীরও চোখ, ঠিক আছে?
আপনি বলতেছেন হুজুর আমারও চোখ, নবীরও চোখ, ঠিক আছে?
তো আমার চোখের মধ্যে সাইজ দেখেন, গুটলি একটা পিন্ডলি সবকিছু মিলে আমার নবীর মতোই তো।
তো আমার চোখের মধ্যে সাইজ দেখেন, গুটলি একটা পিন্ডলি সবকিছু মিলে আমার নবীর মতোই তো।
কিন্তু আমার নবী বলতেছেন আমি সামনে যেমনে দেখি পিছনেও তেমনে দেখি, সামনে যেমনে দেখি পিছনেও, ও সামনে পিছনে বাদ দেন, আমার নবী বলতেছে তোমাদের সিনার ভিতরের খুশু খুদু পর্যন্ত আমি নবী দেখি।
কিন্তু আমার নবী বলতেছেন আমি সামনে যেমনে দেখি পিছনেও তেমনে দেখি, সামনে যেমনে দেখি পিছনেও, ও সামনে পিছনে বাদ দেন, আমার নবী বলতেছে তোমাদের পর্যন্ত আমি নবী দেখি।
তো চোখ এক হয়ে গেছে।
তো চোখ এক হয়ে গেছে।
আপনি এবার হাত দিয়ে চিন্তা করেন, যেহেতু দৃষ্টি মিসলুকুম থেকে বের হইতে পারে না, আমার মতো মানুষ, তো নবী গায়েব জানে না, নবী আমাদের মতো, নবী বড় ভাই, নবী ছোট ভাই, নবী বলতে বলতে বলে ইয়াজুবিল্লাহ আমাদের ইমানের গায়রতি খতম হয়ে যাইতেছে এগুলা বলতে।
আপনি এবার হাত দিয়ে চিন্তা করেন, যেহেতু দৃষ্টি মিসলুকুম থেকে বের হইতে পারে না, আমার মতো মানুষ, তো নবী গায়েব জানে না, নবী আমাদের মতো, নবী বড় ভাই, নবী ছোট ভাই, নবী বলতে বলতে বলে ইয়াজুবিল্লাহ আমাদের ইমানের গায়রতি খতম হয়ে যাইতেছে এগুলা বলতে।
আমি নিজের কানে শুনেছি আমাদের দেশের আন্তর্জাতিক মুফাসসিরে কোরআন কিয়ামতের ময়দানে নাকি আমার নবীও জানেন না আমার নবীর অবস্থা কি হবে।
আমি নিজের কানে শুনেছি আমাদের দেশের আন্তর্জাতিক মুফাসসিরে কিয়ামতের ময়দানে নাকি আমার নবীও জানেন না আমার নবীর অবস্থা কি হবে।
তো আমার আল্লাহ মকামে মাহমুদ এটা ওনার ঘরে পাঠাবেন, আমার আল্লাহ যে ডিক্লেয়ার দিয়েছে, ও বেটা ওয়ামিনাল লাইলি ফাতাহাজ্জাদ বিহি নাফিলাতাল্লাহ, ও মকামে মাহমুদ আমার নবীর নফলের সওয়াব।
তো আমার আল্লাহ মকামে মাহমুদ এটা ওনার ঘরে পাঠাবেন, আমার আল্লাহ যে ডিক্লেয়ার দিয়েছে, বেটা ওয়ামিনাল লাইলি ফাতাহাজ্জাদ বিহি নাফিলাতাল লাক, ও মকামে মাহমুদ আমার নবীর নফলের সওয়াব।
এখন আমাদের জিজ্ঞেস করতে ইচ্ছে করে, মাওলা নফলের যদি মকামে মাহমুদ হয়, আমার নবীর ফরজের অবস্থা কি হবে?
এখন আমাদের জিজ্ঞেস করতে ইচ্ছে করে, মাওলা নফলের যদি মকামে মাহমুদ হয়, আমার নবীর ফরজের অবস্থা কি হবে?
নফলের জন্য যদি মকামে মাহমুদ হয় তো ফরজের জন্য কি হবে?
নফলের জন্য যদি মকামে মাহমুদ হয় তো ফরজের জন্য কি হবে?
এটা আল্লাহ রেখে দিয়েছে।
এটা আল্লাহ রেখে দিয়েছে।
আর আপনি বলতেছেন আমার নবী বলে কিয়ামতের ময়দানে কি হবে আমার নবী নিজেও জানেন না।
আর আপনি বলতেছেন আমার নবী বলে কিয়ামতের ময়দানে কি হবে আমার নবী নিজেও জানেন না।
লাখ মানুষ শুনতেছে, সবাই বলতেছে ঠিক, অথচ আপনি আন্তর্জাতিক মুফাসসির কোরআনকে সম্মান করতে করতে সম্মানের জায়গা আর রাখেন নাই।
লাখ মানুষ শুনতেছে, সবাই বলতেছে ঠিক, অথচ আপনি আন্তর্জাতিক মুফাসসির কোরআনকে সম্মান করতে করতে সম্মানের জায়গা আর রাখেন না।
আমরাও বলি অবশ্যই সম্মান করবেন, কিন্তু আমার নবীর শান আসলে এত খারাপ লাগে কেন?
আমরাও বলি অবশ্যই সম্মান করবেন, কিন্তু আমার নবীর শান আসলে এত খারাপ লাগে কেন?
সমস্যা কোথায়? আমরা মুসলমান না?
সমস্যা কোথায়? আমরা মুসলমান না?
আমরা এক বাপের সন্তান না?
আমরা এক বাপের সন্তান না?
আপনি আমার বাবার বিরুদ্ধে এত কথা বলেন কেন?
আপনি আমার বাবার বিরুদ্ধে এত কথা বলেন কেন?
বাবা শরাব খায়, বাবা অমুক খায়, সমুক খায়।
বাবা শরাব খায়, বাবা অমুক খায়, সমুক খায়।
ইন্না লিল্লাহি ওয়া ইন্না ইলাইহি রাজিউন।
ইন্না লিল্লাহি ওয়া ইন্না ইলাইহি রাজিউন।
সম্মানিত উপস্থিতি, এটাকে বলে তানকিসে নবুওয়া, নবুয়তের মানকে খাটো করা।
সম্মানিত উপস্থিতি, এটাকে বলে তানকিসে নবুওয়া, নবুয়তের মানকে খাটো করা।
এই সমাজের মধ্যে সবচেয়ে বড় ফিতনা হচ্ছে আমার নবীর নবুয়তের মানকে খাটো করে যুব সমাজের মধ্যে নবী সম্পর্কে কনফিউজ করা।
এই সমাজের মধ্যে সবচেয়ে বড় ফিতনা হচ্ছে আমার নবীর নবুয়তের মানকে খাটো করে যুব সমাজের মধ্যে নবী সম্পর্কে কনফিউজ করা।
এটা আমরা বড় ফিতনার মধ্যে আছি।
এটা আমরা বড় ফিতনার মধ্যে আছি।
তো আমি আপনাদেরকে বলতে চাচ্ছি, এরা হচ্ছে বেয়াদবি শিখায়।
তো আমি আপনাদেরকে বলতে চাচ্ছি, এরা হচ্ছে বেয়াদবি শিখায়।
এরা কি শিখায়?
এরা কি শিখায়?
এরা এরা যখন কথা বলতে উঠে আমার নবীর মা বাপ ধরে বলবে, আমার নবীর মা বাপ ধরে বলবে, মানে কোন দিক থেকে আমার নবী মানে একেবারে সাধারণ।
এরা এরা যখন কথা বলতে উঠে আমার নবীর মা বাপ ধরে বলবে, আমার নবীর মা বাপ ধরে বলবে, মানে কোন দিক থেকে আমার নবী মানে একেবারে সাধারণ।